আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখুন পিলারের কাজ চলতেছে। আমরা সৌদি আরবে কাজ করি। একটা বড় ভাই পানি খাচ্ছে। আর এই এই দেখেন পিলার সব গাড়া হয়েছে। এখান দিয়ে অনেকগুলো পিলারের কাজ চলতেছে। আমরা এখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক শ্রমিক আছি। এর পাশের দেশের শ্রমিকও আছে, ইয়ামেন থেকে আসে। তবে এখানে হতভাগা দুর্ভাগা আমরা বাংলাদেশি বেশি, কেননা বাংলাদেশি ভাইয়েরা যারা আছেন ফোরম্যান, সুপারভাইজার ইত্যাদি ইত্যাদি, তারা অতটা সুবিধাজনক না, শুধু নিজেরটা বোঝে। অন্যান্য দেশের লোকজন সুপারভাইজার যারা থাকে তারা সবার কথা ভেবে চিন্তে কাজ করেন, কিন্তু আজব জাতি আমরা বাঙালি শুধু নিজেরটা ভাবি, কিচ্ছু করি না। আমরা যদি একটু অন্যকে সাপোর্ট দিই তাহলে সেটা কিন্তু অনেক ভালো হয় সবার জন্য, দেশের জন্য, ফ্যামিলির জন্য, আমাদের জন্য। আর এটা বিশাল একটা সাইট। ওই পাশে দেখুন কত বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে। আর এটা নতুন কাজের সাইট, আমরা এখানে কাজ করি। ওই মরুভূমির মধ্যে ওটা তৈরি হচ্ছে, আর এটা ওই রকম একটা সাইট তৈরি হবে। এখানে হয়তো ভাড়ায় দিবে মালিক, অথবা এটা আমরা সঠিক জানি না যে কি করা হবে এখানে। এই দেখুন অনেক লোকজন কাজ করছে আমরা নিচে, এগুলোর বেতন কম। আর এই গাড়িটার যে ড্রাইভার, ড্রাইভারের বেতন একটু বেশি। হেভি ড্রাইভারের সিস্টেম, রোলার গাড়ির ড্রাইভার। আর এই হলো ইঞ্জিনিয়ার, এরা আমাদের সবসময় দেখাচ্ছে খাতা দেখে দেখে। আর আমরা এখানে শ্রমিকের তলে কাজ করছি। আর আমি কাজ করছি বিল্ডিং এর উপর তলায়, কাজ করার সময় ভিডিও করেছি। ওইটা আমাদের সাইডের কনস্ট্রাকশন কোম্পানির কাজ। ওই যে দেখুন ভেকু, এই ভেকু, এই ভেকু যদি চালাইতে পারেন এক্সকেভেটর, তাহলে এক লক্ষ টাকার উপরে মাসে বেতন পাবেন মিনিমাম। আর যদি এরকম ওই যে লেবারের কাজ করেন তাহলে এ কাজের বেতন আছে, কিন্তু কিন্তু আমাদের সে, সে মূল্য বেতনটা পাই না। আমাদের এখানে এনে একশো টাকা একদিন কাজ করায়, আমাদের দেয় পঞ্চাশ টাকা বা সত্তর টাকা এরকম দিন দেয়। আমাদের টাকা ফোরম্যান, সুপারভাইজার অথবা যারা আমাদের কন্ট্রাক্টে নেয় তারা মেরে খায়। ওই পাশ দিয়ে রাস্তা, রাস্তার সাইডে দেখুন এখানে কত গাড়ি চলছে। এটা একটা main road, highway, national highway, এর সাইডেই আমাদের এই কাজের সাইডটা। আর যারাই কাজে আসবেন আকামা যেন থাকে কাজে, না হলে সে কাজটা বেশি ভালো হবে না। যদি পুলিশ ধরে তাহলে জেলে যাওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, যা প্রবাসে যারাই আসবেন ভালোভাবে কাজ শিখে আসবেন। দেখুন এখানে ইট দিয়ে দিয়ে সব পাইলিং করা হচ্ছে, কাঠগুলো দূরে সরায় দেওয়া হচ্ছে। আচ্ছা বন্ধুরা, ভালো থাকবেন। আর যারা প্রবাসে কাজে আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভালো কাজে আসতে হলে। আজকের মতো থাক, পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।